পৃষ্ঠা 64, প্রশ্ন 3, ছড়ার কত ধরনের শ্রেণীকরণ করা হয় সেই হিসাবে আবার পড়ছি। পৃষ্ঠা 64, প্রশ্ন 3, ছড়ার কত ধরনের শ্রেণীকরণ করা হয় সেই হিসাবে রবীন্দ্রনাথ কৃত ছেলে ভুলানো ছড়াগুলির শ্রেণীবিন্যাস কি যথাযথ হয়েছে? আলোচনা করো। 6 যুক্ত 9। উত্তর, ছড়ার সঙ্গে শিশুর সম্পর্কের কথা বিচার করলে ছড়াকে লোকসাহিত্যের প্রাচীনতম রূপ এবং শিশু সাহিত্যই লোকসাহিত্যের প্রাচীনতম বিষয় বলে অনুমান করা ভুল হবে না। বিষয়বস্তুর বৈচিত্র্য অনুযায়ী লৌকিক ছড়াগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। 1. শিশু সম্পর্কিত ছড়া, 2. মেয়েলি ছড়া, 3. নৈসর্গিক ছড়া, 4. ডাক ও বচন, 5. ঐন্দ্রজালিক ছড়া। 1. শিশু সম্পর্কিত ছড়া। এই ছড়াগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়। ক. ছেলে ভুলানো ছড়া। যতদিন শিশুর মুখে ভাষা অস্ফুট থাকে ততদিন জননী ছড়া বলে শিশুকে ভুলিয়ে থাকেন। এই ছড়ার আবৃত্তিকারিণী শিশুর জননী। কবিগুরু রবীন্দ্রনাথ শৈশবে তাঁর মায়ের মুখ থেকে শোনা ছড়াটিকে শৈশবের মেঘদূত বলেছেন। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হচ্ছে তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে না খেয়ে বাপের বাড়ি যান। ছেলে ভুলানো ছড়ার একটি প্রধান ভাগ ঘুমপাড়ানি ছড়া। শিশুকে ঘুম পাড়ানো মায়ের একটি সমস্যা। দুই হাঁটুর উপর শিশুকে শুইয়ে হাঁটু দুটি মৃদু মৃদু দোলাতে দোলাতে জননী শিশুর কানে একটি অপূর্ব সুরে মায়াজাল সৃষ্টি করেন। ঘুম পাড়ানি মাসি পিসি ঘুম দিয়ে যেও, বাটা ভরে পান দেব গাল ভরে খেও। শিশুকে দুধ খাওয়ানোর জন্যও মাকে সুর করে ছড়া বলতে হয়। ধন গেছে গো বেড়াতে, পায়ের নুপুর হারাতে, যাগ্গে নুপুর হারিয়ে আবার দেব গড়িয়ে, আয়রে গোপাল ঘরে আয়, আউটানো দুধ জুড়িয়ে যায়। খ. ছেলে খেলার ছড়া। শৈশব অতিক্রম করে শিশু যখন বাল্যে প্রবেশ করে তখন সে নিজেই ছড়া আবৃত্তি করতে শেখে। তখন তার খেলার জীবন আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে কিংবা ইকির মিকির চাম চিকির ইত্যাদি। ছেলে খেলার ছড়ার দুটি ভাগ, ঘরোয়া ইনডোর এবং বাইরে আউটডোর। ছেলে খেলার ছড়াকে আবার ভাগ করা যায় ছেলেদের খেলার ছড়া এবং মেয়েদের খেলার ছড়া।
2. মেয়েলি ছড়া। এই ছড়ার জগৎ সম্পূর্ণ ভিন্ন। ছেলে ভুলানো ছড়ার রস এতে নেই। ছেলে ভুলানো ছড়াকে যদি লোকসাহিত্যের রোমান্স বলা হয়, তবে মেয়েলি ছড়াকে বলা যায় এর উপন্যাস। বাস্তবমুখিনতা এই ছড়ার প্রধান বৈশিষ্ট্য। পৃষ্ঠা 65। মেয়েলি ছড়ার একটি প্রধান অংশ ব্রতের ছড়া। সেঁজুতি ব্রতে মেয়েরা আবৃত্তি করে, দোলায় আসি দোলায় যাই, সোনার দর্পণে মুখ চাই, বাপের বাড়ির দোলাখানি শ্বশুর বাড়ি যায়, আসতে যেতে দোলাখানি ঘৃত মধু খায়। 3. নৈসর্গিক ছড়া। এই ছড়াগুলি ফলিত জ্যোতিক, রৌদ্রবৃষ্টি, কৃষিকার্য ইত্যাদি বিষয়ক। এগুলি প্রধানত খনার বচন নামে পরিচিত। চৈত্রেতে থর থর, বৈশাখে ঝড় পাথর, জ্যৈষ্ঠেতে তারা ফুটে, তবে জানোয়ে বর্ষা বটে। খনা ডেকে বলে যান, রোদে ধান ছায়ায় পান, দিনে রোদ রাতে জল, তাতে বাড়ে ধানের বল। 4. ডাকের বচন। এই ছড়াগুলি প্রধানত নীতিমূলক। ডাক শব্দের অর্থ প্রজ্ঞা বা জ্ঞান। নিয়রে পোখরি দূরে যায়, পথিক দেখিয়ে আউড়ে চায়, পরসম্ভাসে বাটে থিকে, ডাক বলে এ নারী ঘরে না টিকে। 5. ঐন্দ্রজালিক ছড়া। এগুলিকে প্রকৃত লোকসাহিত্যের অন্তর্ভুক্ত করা যায় কি না তা বিবেচ্য। সাধারণত সাপের মন্ত্র, বাঘবন্দির ছড়া, হাতিবন্দির ছড়া, হিরালির ছড়া, বৃষ্টির ছড়া ইত্যাদিকে ঐন্দ্রজালিক ছড়া বলা হয়। প্রথম বাংলা ছড়ার সংকলক আশুতোষ মুখোপাধ্যায় রচিত ছেলে ভুলানো ছড়া গ্রন্থটিতে 252টি ছড়া স্থান পেয়েছে। তিনি ছড়াগুলিকে 5টি পর্যায়ে ভাগ করেছেন, যেমন আদরের ছড়া, ঘুমের ছড়া, খেলার ছড়া, বিয়ের ছড়া এবং বিবিধ। 19 শতকে বিশ্বব্যাপী লোকসাহিত্য চর্চায় প্রধানত বিভিন্ন উপাদান ও উপকরণ সংগ্রহের কাজই ছিল মুখ্য।
ছেলে ভুলানো ছড়া নামক প্রবন্ধ রচনার পূর্বে রবীন্দ্রনাথও ছড়া সংগ্রহের কাজেই ব্যাপৃত ছিলেন। এ ব্যাপারে রবীন্দ্রনাথ বলেছেন, বাংলা ভাষায় ছেলে ভুলাইবার জন্য যেসব মেয়েলি ছড়া প্রচলিত আছে, কিছুকাল হইতে আমি তাহা সংগ্রহ করিতে প্রবৃত্ত ছিলাম। অঘোরনাথ চট্টোপাধ্যায় রচিত মেয়েলি ব্রতের 1303 সালে ভূমিকায় কবি লিখেছেন, সাধনা পত্রিকা সম্পাদনাকালে আমি ছেলে ভুলাইবার ছড়া এবং মেয়েলি ব্রত সংগ্রহ ও প্রকাশ করিতে প্রবৃত্ত ছিলাম। পৃষ্ঠা 66। স্যার গুরুদাস চট্টোপাধ্যায় তাঁর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় রবীন্দ্রনাথ মেয়েলি ছড়া নামে প্রবন্ধ পাঠ করেছেন এবং সাধনা পত্রিকায় 1301 বঙ্গাব্দের আশ্বিন ও কার্তিক সংখ্যায় সেটি প্রকাশিতও হয়েছে। ওই মেয়েলি ছড়া প্রবন্ধটি কবির লোকসাহিত্য গ্রন্থে ছেলে ভুলানো ছড়া 1 এবং ছেলে ভুলানো ছড়া 2 নামে স্থান পায়। ছড়া নিয়ে তাঁর চিন্তাভাবনা, প্রবন্ধ রচনা, সংগ্রহ, সংকলন, প্রকাশ সবই তাঁর ছড়াপ্রীতির পরিচায়ক। জল পড়ে পাতা নড়ে এই শব্দ নিয়ে কবির কাছে আদিকবির প্রথম পাঠরূপে প্রতিভাত হয়েছিল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান ছড়াটি মোহমন্ত্ররূপে কবির চেতনাকে কতখানি আচ্ছন্ন করেছিল তার প্রমাণ মেলে দীর্ঘ 34 বৎসর পরেও এর প্রভাব থেকে কবি মুক্ত হতে পারেননি। রবীন্দ্রনাথ ছড়া সংগ্রহ এবং সঙ্গে তার আলোচনা এই দুটি ধারারই প্রবর্তন করেছিলেন। ছড়া সংগ্রহের ক্ষেত্রে কবির সরস আলোচনা অন্যান্যদের প্রেরণা জুগিয়েছিল। যদিও একথা স্বীকার করতেই হয় যে রবীন্দ্রনাথের ছড়া আলোচনা আংশিকতা দোষে দুষ্ট। রবীন্দ্রনাথ কৃত ছড়ার শ্রেণীবিভাগটি সৃষ্ট নয়। প্রথমে তিনি তাঁর ছড়া সম্পর্কিত প্রবন্ধের নামকরণ করেছিলেন মেয়েলি ছড়া, পরে তিনি পরিবর্তন করে নামকরণ করেন ছেলে ভুলানো ছড়া। এক্ষেত্রেও তিনি ছড়া স্রষ্টা তথা ব্যবহারকারিণীকে বাদ দিয়ে ছড়া শ্রোতাদের গুরুত্ব দিয়েছিলেন। তিনি তাঁর রচিত গ্রাম সাহিত্য প্রবন্ধে ছড়াকে গ্রাম্য ছড়া বলে অভিহিত করেছেন। গ্রাম্য সাহিত্য প্রবন্ধে রবীন্দ্রনাথ যে ছড়াগুলিকে হরগৌরী বিষয়ক এবং কৃষ্ণ রাধা বিষয়ক এই দুই ভাগে ভাগ করেছেন তাও ঠিকমতো হয়নি, কারণ এগুলি আসলে গ্রাম্য গীতি। কবিকৃত বিভাগে ব্রতের ছড়া স্থান পায়নি। কবি ছেলে ভুলানো ছড়ার সঙ্গে খেলার ছড়াকেও স্থান দিয়েছেন। ছেলে ভুলানো ছড়া এবং খেলার ছড়ার চরিত্র এক নয়।
প্রশ্ন 4, পেজ কন্টিনিউড। বাংলা লোকসাহিত্য চর্চার ইতিহাসে বাংলা ছড়ার সংগ্রাহক ও বিশ্লেষক হিসাবে রবীন্দ্রনাথের ভূমিকা ও অবদান বিষয়ে আলোচনা করো। উত্তর, বাংলার লোকসাহিত্য চর্চার ইতিহাসে রবীন্দ্রনাথের নাম অতি নিবিড়ভাবে যুক্ত। লোকসাহিত্যের বিভিন্ন উপাদান সংগ্রহের এবং আলোচনার ব্যাপারে রবীন্দ্রনাথের অবদানের তুলনা নেই। আপনি আচরি ধর্ম পরের শিখায় নীতি অনুসরণে বিশ্বাসী রবীন্দ্রনাথ নিজে মৌলিক সৃজনী ক্ষমতার অধিকারী হয়েও অন্তরের অকৃত্রিম আন্তরিকতাবশতই বাংলার লোকসাহিত্যের উপাদান সংগ্রহ এবং তার আলোচনায় ব্রতী হয়েছিলেন। রবীন্দ্রনাথের বাংলা লোকসাহিত্য চর্চার সূত্রপাত ছড়াকে অবলম্বন করে ঘটে সাধনা পত্রিকায়। বাংলা ছড়া চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের একটি বিশেষ দান আছে। 1301 সালে সাহিত্য পরিষদ পত্রিকায় ছেলে ভুলানো ছড়া নামে ভিন্ন ভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত ছড়া এবং তার আলোচনা তিনি প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথ প্রকাশিত ছড়ার সংখ্যা 81। এছাড়া যে সকল ছড়া তাঁর ছড়া সংক্রান্ত আলোচনায় অন্তর্ভুক্ত হয়েছে তাদের সংখ্যা ধরলে তাঁর সংগৃহীত ছড়ার সংখ্যা দাঁড়ায় শতাধিক। ছড়া সংগ্রহ এবং ছড়া সম্পর্কিত আলোচনায় রবীন্দ্রনাথের প্রবৃত্ত হবার কারণ তাঁর কবিমন ও রসবোধ। বাংলা ছড়ার বিচিত্র ছন্দ মাধুর্য, অপূর্ব চিত্রনির্মিতি, তদুপরি অনায়াস রচনা কৌশল তাঁর কবিমনকে বিশেষভাবে আকৃষ্ট করেছিল। কবির ভাষায় আমাদের ভাষা এবং সমাজের ইতিহাস নির্ণয়ের পক্ষে সেই ছড়াগুলির বিশেষ মূল্য থাকিতে পারে, কিন্তু তাহাদের মধ্যে যে একটি সহজ স্বাভাবিক কাব্যরস আছে সেইটি আমার নিকট অধিকতর আদরণীয় বোধ হইয়াছিল। এছাড়া বাল্যকালে ছড়া উপভোগের মধুর স্মৃতিও কবির ওপর প্রভাব বিস্তার করে থাকবে। 1312 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের এক গুরুত্বপূর্ণ সভায় তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেছিলেন, দেশের কাব্যে, গানে, ছড়ায়, প্রাচীন মন্দিরের ভগ্নাবশেষে, কীটদষ্ট পুঁথির জীর্ণপত্রে, গ্রাম্য পার্বণে, ব্রতকথায়, পল্লীর কৃষিকুটিরে প্রত্যক্ষ বস্তুকে স্বাধীন চিন্তা ও গবেষণা দ্বারা জানিবার জন্য শিক্ষার বিষয়কে কেবল পুঁথির মধ্য হইতে মুখস্থ না করিয়া বিশ্বের মধ্যে তাহাকে সন্ধান করিবার জন্য তোমাদিগকে আহ্বান করিতেছি। এই আহ্বানে যদি তোমরা সাড়া দাও, তবেই তোমরা যথার্থ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হইতে পারিবে এবং দেশের চিৎশক্তিকে দুর্বলতার অবসাদ হইতে উদ্ধার করিয়া জগতে জ্ঞানী সভায় স্বদেশকে সমাদৃত করিতে পারিবে। পৃষ্ঠা 67।
রবীন্দ্রনাথের পথ অনুসরণ করে সেদিন আমাদের বিদগ্ধ সমাজের অনেকে ছড়া সংগ্রহের কাজে আত্মনিয়োগ করেছিলেন। বঙ্গীয় সাহিত্য পরিষদের অন্য এক অনুষ্ঠানে ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সন্ধান ও সংগ্রহ করিবার এমন কত বিষয় আছে তাহার সীমা নাই। আমাদের ব্রত পার্বণগুলি বাংলার এক অংশে যেরূপ, অন্য অংশে সেরূপ নহে। স্থানভেদে সামাজিক প্রথার অনেক বিভিন্নতা আছে। এছাড়া গ্রাম্য ছড়া, ছেলে ভুলাইবার ছড়া, প্রচলিত গান প্রভৃতির মধ্যে অনেক জ্ঞাতব্য বিষয় নিহিত আছে। বস্তুত দেশবাসীর পক্ষে দেশের কোনো বৃত্তান্তই তুচ্ছ নহে, একথা মনে রাখার যথার্থ শিক্ষার একটি প্রধান অঙ্গ। রবীন্দ্রনাথের ছেলে ভুলানো ছড়া নামক প্রবন্ধ এবং নিজস্ব সংগৃহীত ছড়ার সংকলন সাহিত্য পরিষদ পত্রিকায় প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে বহু বিদ্বান ও বিদগ্ধ ব্যক্তি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ছড়া, গান ইত্যাদি সংগ্রহ করে ক্রমান্বয়ে সাহিত্য পরিষদ পত্রিকায় প্রকাশ করতে লাগলেন। তবে রবীন্দ্র অনুগামীদের সঙ্গে রবীন্দ্রনাথের ছড়া সংগ্রহের কাজের পার্থক্যটা হল, রবীন্দ্রনাথ ছড়া সংগ্রহ এবং তার সঙ্গে তার আলোচনা এই দুই ধারার প্রবর্তন করেছিলেন এবং অন্যান্য সংগ্রহকারীরা শুধুমাত্র সংগ্রহই করে গেছেন, আলোচনার পথে যাননি। যদিও ছড়া সংগ্রহের ক্ষেত্রে রবীন্দ্রনাথের সরস আলোচনাই তাদের প্রেরণা জুগিয়েছিল। লোকসংস্কৃতির চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের পদার্পণ এক প্রকার সংগ্রাহক হিসেবেই। তার প্রবেশের আগে বাংলা ছড়া সংগ্রহের কোনো আদর্শ ছিল না, তাই সংগ্রহের আদর্শ রবীন্দ্রনাথের নিজস্ব সৃষ্টি। পাশ্চাত্য দেশের লোক সংস্কৃতিবিদদের লোক সংস্কৃতির উপাদান সংগ্রহের আদর্শ বা ধারা যা একান্তই যান্ত্রিক, রবীন্দ্রনাথ তাকে পাশ কাটিয়ে গেলেন, কারণ ওই আদর্শ মূলত মস্তিষ্কজাত, হৃদয়জাত নয়। রবীন্দ্রনাথের সঙ্গে পাশ্চাত্য লোকসংস্কৃতিবিদদের আদর্শগত অমিল এখানেই। রবীন্দ্রনাথের সংগ্রহ কার্যে কাব্যরসের দিকটি প্রাধান্য লাভ করেছে। কাব্যরসের আধারেই তিনি বাংলা ছড়াকে সংগ্রহ ও বিচার বিশ্লেষণ করে ছড়ার প্রাণকে সঞ্জীবিত করে তুলেছেন। নিজের রস, রুচি ও সৌন্দর্যবোধের ওপর ভিত্তি করেই রবীন্দ্রনাথ ছড়াগুলি সংগ্রহ করেছিলেন। লোকসংস্কৃতিবিদদের মন্তব্য, তাহার সংগ্রহের একটি প্রধান গুণ এই যে তিনি গ্রাম্যতা দোষদুষ্ট কোনো কোনো ছড়া তাহার সংগ্রহ হইতে পরিত্যাগ করিলেও কোনো ছড়াই নিজেকে ইচ্ছানুযায়ী পরিবর্তিত করিয়া প্রকাশ করেন নাই। ইহা তাহার ছড়াগুলির মৌলিক প্রকৃতি সম্পর্কিত সুগভীর জ্ঞানেরই পরিচায়ক। সুতরাং তাহার সংগ্রহ পরিমিত হইলেও ইহার উপর নির্ভর করিয়া সর্বপ্রকার আলোচনাই সার্থক করিয়া তুলিতে পারা যায়। ছেলে ভুলানো ছড়ার এক জায়গায় রবীন্দ্রনাথ বলেছেন, এই সকল ছড়ার মধ্যে একটি চিরত্ব আছে, কোনোটির কোনো কালে কোনো রচয়িতা ছিল বলিয়া পরিচয় মাত্র নাই। একই কথা আধুনিক সমাজতত্ত্ববিদগণও বলে থাকেন। রবীন্দ্রনাথ তাঁর ছেলে ভুলানো ছড়া প্রবন্ধের এক স্থানে উল্লেখ করেছেন, একই ছড়ার অনেকগুলি পাঠও পাওয়া যায়, তাহার মধ্যে কোনোটিই বর্জনীয় নহে, কারণ ছড়ার বিশুদ্ধ পাঠ বা আদিম পাঠ বলিয়া কিছু নির্ণয় করিবার উপায় অথবা প্রয়োজন নাই।
রবীন্দ্রনাথ তাঁর ছড়া সংগ্রহের মধ্যে একই ছড়ার ভিন্ন ভিন্ন পাঠও গ্রহণ করেছেন এবং ক্ষেত্রবিশেষে তার তুলনামূলক আলোচনাও করেছেন। পৃষ্ঠা 68। বাংলা লোকসাহিত্যের পরম সম্পদ ও মূল্যবান বিষয় হল ছড়া। রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত ছড়াই মুখ্য ভূমিকা গ্রহণ করেছে। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নব নবরূপে রসে গন্ধে এবং যুক্তিতত্ত্বে তথ্যে তিনি তাঁর রচনায় ছড়া ব্যবহার করেছেন। ছড়া ব্যবহারের অপূর্ব প্রয়োগ কৌশলে তাঁর রচনা সমৃদ্ধশালী হয়ে উঠেছে। তিনি তাঁর রচনায় বিভিন্নভাবে ছড়ার ছন্দ, ছড়ার শব্দ সম্পদ, ছড়ার চিত্রকল্প, ছড়ার পরিবেশ ব্যবহার করেছেন। শৈশব থেকেই বাংলার লৌকিক ছড়াগুলির অকৃপণ সাহচর্য পেয়েছিলেন তিনি। শৈশবে শোনা ছড়াগুলির কোনোটিকে তিনি বলেছেন আদি কবির প্রথম কবিতা, কোনোটি তার কাছে প্রতিভাত হয়েছে শৈশবের মেঘদূত হিসাবে। রবীন্দ্রনাথ যে রসানুভূতিতে ছড়াগুলির বিশ্লেষণ করেছেন, একই অনুভূতিতে পাঠকবর্গ সর্বান্তকরণে তা গ্রহণ করেছেন। পৃষ্ঠা 5, পেজ কন্টিনিউড। আবার পড়ছি। প্রশ্ন 5, পেজ কন্টিনিউড। লোকসাহিত্য সংগ্রহ ও বিশ্লেষণের পদ্ধতিগুলি কি? এই হিসেবে রবীন্দ্রনাথের সংগৃহীত ছড়াগুলির সংগ্রহ ও বিশ্লেষণ কতখানি যথাযথ হয়েছে আলোচনা করো। 6 যুক্ত 9। উত্তর: বাংলার লোকসংস্কৃতি চর্চার সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছে। যদিও ঐতিহাসিক কালানুক্রমে উইলিয়াম কেরির ইতিহাসমালায় 1812 সূত্রেই ছড়াচর্চার সূত্রপাত ঘটে। দেশের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির পুনরুদ্ধারের প্রাণান্তকর প্রয়াস দেখা যায় বিংশ শতাব্দীর প্রথম দশকে। বাংলার লোকসাহিত্যের প্রতি দেশের শিক্ষিত সমাজের সজাগ দৃষ্টি আকৃষ্ট হতে থাকে। এ বিষয়ে সার্বভৌম রবীন্দ্রনাথই পথপ্রদর্শকের ভূমিকায় অবতীর্ণ হন। 1301 বঙ্গাব্দের প্রতিষ্ঠিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ। এই প্রতিষ্ঠানটির মাধ্যমে দেশের জাতীয় ঐতিহ্যের পুনরুদ্ধার করে জাতিকে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত করা যাবে বলে তিনি মনে করেছিলেন। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত পত্রিকার প্রথম সংখ্যাতেই তিনি বাংলার ছেলে ভুলানো ছড়া নামে একটি দীর্ঘ সুন্দর দীর্ঘ আলোচনাযুক্ত ছড়া সংগ্রহ প্রকাশ করলেন। এর অনেক আগে থেকেই তিনি বাংলার বিভিন্ন অঞ্চল থেকে ছড়া সংগ্রহের কাজে নিজেকে যুক্ত রেখেছিলেন। তিনি অননুকরণীয় ভাষায় তাঁর সংগ্রহীত ছড়াগুলি সংকলিত ছড়ার সংখ্যা ৮১ এবং আলোচিত ইত্যাদি নিয়ে সংখ্যা শতাধিক বিশ্লেষণ করেছেন। তিনি ছড়া সংগ্রহের কাজ নিজে করেছেন এবং সংগৃহীত ছড়াগুলির রস বিচার করেছেন। তিনি বলেছেন, আমাদের ভাষা এবং সমাজের ইতিহাস নির্ণয়ের পক্ষে ছড়াগুলির বিশেষ মূল্য থাকিতে পারে, কিন্তু তাহাদের মধ্যে যে একটি সহজ স্বাভাবিক কাব্যরস আছে, সেইটি আমার নিকট অধিকতর আদরণীয় বোধ হইয়াছিল। রবীন্দ্রনাথ ছড়া সংগ্রহ ও সঙ্গে তার আলোচনা এই দুই ধারার প্রবর্তন করেছিলেন। অন্যান্য সংগ্রহকারীরা আলোচনার পথ ছেড়ে শুধুমাত্র সংগ্রহই করেছেন। লোকসংস্কৃতি চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের পূর্বে বাংলা ছড়া সংগ্রহের কোনো আদর্শ বা ওই জাতীয় কোনো সংগ্রহ ছিল না, তাই সংগ্রহের আদর্শ তাকে নিজেকেই তৈরি করে নিতে হয়েছিল। রবীন্দ্রনাথের ছড়া সংগ্রহের প্রধান গুণ এবং বৈশিষ্ট্য হল, তিনি তার সংগ্রহকার্যে তার বিশিষ্ট কবি মানুষের সৌন্দর্য, সংযম ও রুচিবোধ দ্বারা নিয়ন্ত্রিত হয়েছেন। নিজের আদর্শ অনুযায়ী তিনি চালিত হয়েছেন। তাঁর সংগৃহীত একটি ছড়ার উদাহরণ, বোন কাঁদেন বোন কাঁদেন খাটের খুঁড়ো ধরে, সেই যে বোন গাল দিয়েছেন স্বামী খাকি বলে। পৃষ্ঠা ৬৯। ছড়াটিতে মূল শব্দ ভাতার খাকির পরিবর্তে রুচিবোধের কারণে তিনি স্বামী খাকি বলে উল্লেখ করেছেন। রবীন্দ্রনাথ যে রসানুভূতি নিয়ে ছড়াগুলিকে বিশ্লেষণ করেছেন, সেই অনুকৃতি নিয়েই পাঠক সেগুলিকে সর্বান্তকরণে গ্রহণ করেছেন। শুধু রসের দিক দিয়েই তিনি ছড়াগুলির অন্তর্নিহিত সত্যের সন্ধান করেছেন। লোকসাহিত্যের প্রাণশক্তির দ্বারা তার ক্রমবিবর্তনের মাধ্যমেই রক্ষা পায়। এই কারণে ছড়ার কোনো পরিবর্তিত রূপকে তিনি পরিত্যাজ্য বলে মনে করেননি। রবীন্দ্রনাথ ছড়া সংগ্রহের মধ্যে ছড়ার ভিন্ন ভিন্ন পাঠকে গ্রহণ করেছেন এবং ক্ষেত্রবিশেষে তুলনামূলক আলোচনা করেছেন। ছড়াগুলি সংগ্রহ ও সংরক্ষণের প্রয়োজনীয়তার কারণ ব্যক্ত করে রবীন্দ্রনাথ বলেছেন, ইহা আমাদের জাতীয় সম্পত্তি। বহুকাল হইতে আমাদের দেশের মাতৃভাণ্ডারে এই ছড়াগুলি রক্ষিত হইয়া আসিয়াছে। আজকাল এই ছড়াগুলি লোকে ক্রমশই বিস্তৃত হইয়া যাইতেছে। অতএব জাতীয় পুরাতন সম্পত্তি সযত্নে সংগ্রহ করিয়া রাখিবার উপযুক্ত সময় উপস্থিত হইয়াছে। রবীন্দ্রনাথ সংকলিত ছড়ার সংখ্যা ৮১। এগুলি ছাড়াও ছড়া সংক্রান্ত আলোচনায় তিনি যেসব ছড়ার প্রসঙ্গ এনেছেন সেগুলিকে ধরলে সংকলিত ছড়ার সংখ্যা হবে শতাধিক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া সংগ্রহ সম্পর্কে যে সমস্ত ত্রুটি লক্ষ্য করা যায় তা হল: ১. তাঁর ছড়ার সংকলনে প্রকাশিত ছড়াগুলির সংগ্রহস্থল ও সংগ্রহসূত্র ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেননি। 2. বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় 1301 বঙ্গাব্দে তাঁর ছেলে ভুলানো ছড়া নিবন্ধে ছড়াগুলি সম্পর্কে তিনি কলিকাতায় সংগৃহীত ছড়া বলে উল্লেখ করলেও কলকাতার বাইরের বাংলার বিভিন্ন অঞ্চলের ছড়াই তাতে স্থান পেয়েছে। 3. কবি জানতেন ছড়া সংগ্রহের ব্যাপারে ব্যক্তিগত রুচিবোধের কোনো স্থান নেই, তথাপি তিনি একটি ক্ষেত্রে নিজস্ব রুচিবোধের জন্য একটি শব্দ বাদ দিয়েছেন যেটি তার মনে হয়েছিল অশ্লীল। বহু ক্ষেত্রে স্থূল রুচির শব্দ তাঁর সংকলনে স্থান পেয়েছে। এসবের মধ্যে রয়েছে মিনসে, মাগি, ম্যাড়া, মদ্দা ইত্যাদি। বোন কাঁদেন বোন কাঁদেন খাটের খুঁড়ো ধরে, সেই যে বোন গাল দিয়েছেন স্বামী খাকি বলে। কবি ভাতার খাকি শব্দটির বদলে স্বামী খাকি করেছেন। রবীন্দ্রনাথ স্বয়ং সংগৃহীত ছড়াগুলির বিচার বিশ্লেষণের ব্যাপারে উল্লেখ করেছেন যে তিনি ছেলে ভুলানো ছড়াকে কাব্যরসের ভিত্তিতেই বিচার বিশ্লেষণ করেছেন। কবির এই মন্তব্য আমাদের মেনে নিতে দ্বিধা হয়। এ প্রসঙ্গে ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মন্তব্য, রবীন্দ্রনাথ ছড়াগুলিকে কেবল বাহিরের দিক হইতে বিচার করেন নাই, এমনকি তিনি নিজেই বলিয়াছেন যে রসের দিক হইতেই তিনি ইহাদের বিচার করিয়াছেন। এ কথাও পুরোপুরি সত্য নহে। রসের অতিরিক্ত বিষয়ের মধ্যেও তিনি প্রবেশ করিয়া ইহাদের অন্তর্নিহিত চিরন্তন সত্যের সন্ধান পাইয়াছেন। রবীন্দ্রনাথের ছড়া সম্পর্কিত আলোচনা বিশেষভাবে রসকেন্দ্রিক। আমাদের ভাষা ও সমাজ ইতিহাসের সঙ্গে ছড়াগুলির সম্পর্ক তাঁর আলোচনায় স্থান পায়নি। ছেলে ভুলানো ছড়ার মধ্যেই কবি তাঁর আলোচনাকে সীমাবদ্ধ রেখেছেন। অতএব স্বীকার করতেই হয় যে রবীন্দ্রনাথের ছড়া সম্পর্কিত আলোচনার সীমাবদ্ধতার শিকার। তাঁর সংগৃহীত ছড়াগুলি অধিকাংশই শিশুকেন্দ্রিক, তাই তাঁর আলোচনা ও বিশ্লেষণ শিশুকেন্দ্রিক ছড়াগুলির মধ্যে সীমাবদ্ধ। তিনি প্রথমে শিশু সম্পর্কিত ছেলে ভুলানো ছড়াগুলি জননীদের মুখনিসৃত হয় বলে এগুলোকে মেয়েলি ছড়া নামকরণ করলেও পরে ছেলে ভুলানো ছড়া নাম দিয়েছেন। তিনি তাঁর গ্রাম্য সাহিত্য প্রবন্ধে ছড়াগুলিকে দুই ভাগ করেছেন, প্রথমত হরগৌরী বিষয়ক এবং দ্বিতীয়ত কৃষ্ণ রাধা বিষয়ক। তিনি ব্রতের ছড়ার কথা উল্লেখ করেননি, তিনি কোথাও আবার ছড়াকে গ্রাম্য ছড়া বলেছেন। অতএব সিদ্ধান্তে আসা যায় রবীন্দ্রনাথকৃত ছড়াগুলির সংগ্রহ ও বিশ্লেষণ ত্রুটিমুক্ত নয়। পৃষ্ঠা 70, প্রশ্ন 6। ছড়াগুলির বিশেষ মূল্য থাকিতে পারে, কিন্তু তাহাদের মধ্যে যে একটি সহজ স্বাভাবিক কাব্যরস আছে সেইটি আমার নিকট অধিকতর আদরণীয় বোধ হইয়াছিল। রবীন্দ্রনাথের অনুকরণে আলোচনা করো। উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছেলে ভুলানো ছড়া নিবন্ধের শুরুতেই আলোচ্য মন্তব্য করেছেন। 1301 বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠিত হওয়ার পর পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকার প্রথম সংখ্যায় কবির ছেলে ভুলানো ছড়া প্রবন্ধটি প্রকাশিত হয়। এই প্রবন্ধটি পাঠ করলেই জানতে পারা যায় যে কবি অনেক আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ছড়া সংগ্রহের কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বিপুল সংখ্যক ছড়া এই প্রবন্ধে উদ্ধৃত করে অননুকরণীয় ভাষায় ছড়াগুলির বিচার বিশ্লেষণ করেন। তিনি নিজেই সংগ্রহ করেছেন এবং সংগৃহীত ছড়াগুলির তিনি রস বিচার করেছেন। রসের আবেদন চিরন্তন, রচনা চিরন্তনত্ব লাভ করে কাব্যরসের অস্তিত্বের মধ্য দিয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ছড়াগুলির মধ্য হতে বাঙালি পাঠককে যে কাব্যরসের সন্ধান দিয়েছিলেন, সেই কারণেই বিদগ্ধ সমাজের দৃষ্টি আকর্ষিত হয়েছিল। রবীন্দ্রনাথের পথ অনুসরণ করে অনেক বিদগ্ধ মানুষ বিভিন্ন অঞ্চলের ছড়া সংগ্রহের কার্যে আত্মনিয়োগ করেছিলেন। একথাও অবশ্য সত্য যে ছড়া সংগ্রহের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের সরস আলোচনাই অন্যান্যদের প্রেরণা জুগিয়েছিল। রবীন্দ্রনাথের সংগ্রহ কার্যে কাব্যরসের দিকটি প্রাধান্য লাভ করেছে। তিনি কাব্যরসের আধারেই ছড়াকে সংগ্রহ ও বিচার করে বাংলার ছড়ার প্রাণকে সঞ্জীবিত করে তুলেছেন। তার কারণ কাব্যরসের আবেদন হৃদয় মস্তিষ্কে নয়। যাঁরা নৃতত্ত্ব এবং জাতিতত্ত্বের বিচারে লোকসংস্কৃত বা লোকসাহিত্যের উপকরণ সংগ্রহ করে থাকেন, তাদের অনেকেরই কাব্যরস বোধ বলে কিছু থাকে না। তাহলে তাঁরা হৃদয়কে বাদ দিয়ে মস্তিষ্ককেই অবলম্বন করতেন না। পাশ্চাত্য দেশের সংগ্রাহকগণ তাদের সংগ্রহ কার্যে উপকরণের অবিকল ধারা বজায় রাখতে গিয়ে অশ্লীল কুরুচিপূর্ণ উপাদান, এমনকি গালাগালির ভাষাও বিনা বিচারে সংগ্রহ করে প্রকাশ করেন। রবীন্দ্রনাথের সংগ্রহের প্রধান বৈশিষ্ট্য এই যে তিনি তার বিশিষ্ট কবি মানুষের সৌন্দর্য, সংযম ও নীতিবোধের দ্বারা চালিত হয়েছেন। নির্বিচারে সংগ্রহকারী পথ তিনি গ্রহণ করেননি। কবি ছড়ার কাব্যরসে অভিষিক্ত হয়েছিলেন। ছড়া সম্পর্কে রবীন্দ্রনাথের আলোচনা বিশেষভাবে রসকেন্দ্রিক। তাঁর মূল্যায়নও সুগভীর, রসানুভূতি ও গভীর অন্তর্দৃষ্টির পরিচায়ক। রবীন্দ্রনাথ মনে করেন যে ছড়ার মধ্যেকার যে কাব্যরস তা ভারতীয় অলঙ্কার শাস্ত্রে বর্ণিত ৯টি কাব্যরসের কোনোটিই নয়। ছেলেবেলার স্মৃতি থেকে তাকে বিচ্ছিন্ন করে দেখলে তার প্রকৃতি আস্বাদ পাওয়া যায়। আবার পড়ছি, ছেলেবেলার স্মৃতি থেকে তাকে বিচ্ছিন্ন করে দেখলে তার প্রকৃত আস্বাদ পাওয়া যায় না। এই রসের যা কিছু মাধুর্য তা নির্ভর করছে শৈশবের অনুষঙ্গে। রবীন্দ্রনাথ এই রসের নাম দিয়েছেন বাল্যরস। এই রসের আবিষ্কার একমাত্র রবীন্দ্রনাথের মতো বিশ্বকবির পক্ষেই সম্ভব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান ছড়াটিকে রবীন্দ্রনাথ তার শৈশবের মেঘদূত বলে অভিহিত করেছেন। কবি তাঁর ছেলেবেলা গ্রন্থে উল্লেখ করেছেন যে তাঁর সঙ্গীত শিক্ষকের কাছে পাড়াগেয়ে ছড়া সুর সংযোগে গান গাইতে শিখেছিলেন। কবির ভাষায়, এ ছন্দের দিশি তাল বায়া তবলার বলে তোয়াক্কা রাখে না, আপনা আপনি বাড়িতে নাচতে থাকে। শিশুদের মন ভুলানো গান শেখানোর সুর সেই ছড়ায় এইটি আমাদের উপর দিয়ে পরখ করানো হয়েছিল। পরিণত বয়সে কবি যে ছড়া সম্পর্কিত আলোচনায় বাল্যজীবনের এইসব সুমধুর স্মৃতির দ্বারা প্রভাবিত হয়েছিলেন তা তিনি স্বীকার করেছেন। বাংলার এই বিখ্যাত লৌকিক ছড়াটির জীবন্ত স্মৃতিকে স্মরণে রেখেই তিনি নিয়েছেন। পৃষ্ঠা ৭১। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় ১০০ মানিক জ্বালা। বাদল হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। ছেলেবেলার গান বলে যে ছড়াটি কবি উল্লেখ করেছেন তা তার নিজস্ব সংগ্রহ। এই ছড়াটি তিনি ছেলেবেলায় তার মায়ের মুখে শুনেছিলেন। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। ছেলে ভুলানো ছড়ার ভেতর ছড়ার রস ও আবেদনের কথা বলতে গিয়ে রবীন্দ্রনাথ বলেছেন, ছেলে ভুলানো ছড়ার মধ্যে আমি যে রসাস্বাদ করি, ছেলেবেলাকার স্মৃতি হইতে তাহাকে বিচ্ছিন্ন করিয়া দেখা আমার পক্ষে অসম্ভব। সেই ছড়াগুলির মাধুর্য কতটা নিজের বাল্যস্মৃতি এবং কতটা সাহিত্যের চিরস্থায়ী আদর্শের উপর নির্ভর করিতেছে তাহা নির্ণয় করিবার উপযুক্ত বিশ্লেষণ শক্তি বর্তমান লেখকের নাই।